নমস্কার, নিউজ এইটিন বাংলা ডিজিটাল পেজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি রয়েছি অমিত আপনাদের সঙ্গে এই মুহূর্তে। আদি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি, যাদের তরফে অভিযোগ আনা হয়েছে যে দু হাজার বারো সালে কলকাতা পুলিশের কনস্টেবল পদে যে নিয়োগ হয়েছে, সেই নিয়োগ প্রক্রিয়ায় নন এসটি ক্যান্ডিডেট বা চাকরি প্রার্থী তারা ভুয়ো এসটি সার্টিফিকেট জমা দিয়ে কলকাতা পুলিশের কনস্টেবল পদে চাকরি পেয়েছিলেন দু হাজার বারো সালে। এই অভিযোগ কলকাতা পুলিশে যেমন জমা দেওয়া হয় পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির তরফে, এবং একই সঙ্গে রাজ্য সরকারের ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টও একই অভিযোগ জমা পড়ে। Tribal development department backward class welfare ডিপার্টমেন্টকে ইনকোয়ারি করার নির্দেশ দিয়েছে বিষয়টি নিয়ে। অন্যদিকে কলকাতা পুলিশের জয়েন্ট সিপি হেডকোয়ার্টারের কাছে এই অভিযোগ জমা পড়ার পর কলকাতা পুলিশের তরফেও বা লালবাজারের তরফেও এনকোয়ারি বা অনুসন্ধান শুরু হয়েছে। এবং কলকাতা পুলিশ বা লালবাজার সূত্রে খবর, সেন্ট্রাল রিজার্ভ অফিস অর্থাৎ কলকাতা পুলিশের লালবাজারের যে সেন্ট্রাল রিজার্ভ অফিস রয়েছে তাদের তরফে ইতিমধ্যেই নির্দেশ জারি করা হয়েছে। কলকাতা পুলিশে এই মুহূর্তে যে সমস্ত কনস্টেবল কর্মরত কর্মরত রয়েছেন, যাদের মধ্যে বা যারা কাস্ট সার্টিফিকেট জমা দিয়েছিলেন তাদের চাকরিতে যোগদানের সময়, সেই সমস্ত কনস্টেবলদের কাছে নির্দেশ পাঠানো হয়েছে যে তারা অতি শীঘ্রই তাদের কাস্ট সংক্রান্ত নথি, কাস্ট সার্টিফিকেট সমস্ত কিছু লালবাজারে জমা দিতে। কারণ লালবাজারের তরফে সমস্ত বিষয় খতিয়ে দেখা হবে, কারণ তাদের তরফে একটা এনকোয়ারি করা হচ্ছে বা অনুসন্ধান চালানো হচ্ছে। কারণ পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির তরফে যে গুরুতর অভিযোগ আনা হয়েছে যে ভুয়ো এসটি সার্টিফিকেট জমা দিয়ে কলকাতা পুলিশে প্রায় শতাধিক কনস্টেবল চাকরি পেয়েছেন দু হাজার বারো সালে। এবং এই অভিযোগ আসার পরেই কলকাতা পুলিশের জয়েন্ট সিপি হেডকোয়ার্টার তিনি যেটা জানিয়েছেন যে আমরা অভিযোগ পেয়েছি, সেই অভিযোগের ভিত্তিতে কলকাতা পুলিশের তরফে এনকোয়ারি করা হচ্ছে। এবং লালবাজার সূত্রে যেটা জানা যাচ্ছে যে সেন্ট্রাল রিজার্ভ অফিস যেটি রয়েছে লালবাজারে, তারা ইতিমধ্যেই সমস্ত কাস্ট সার্টিফিকেট হোল্ডার কলকাতা পুলিশে যারা কনস্টেবল রয়েছেন, অর্থাৎ এসটি এসসি সার্টিফিকেট যাদের রয়েছে, যে সমস্ত কনস্টেবলের যারা এই মুহূর্তে কলকাতা পুলিশে এই মুহূর্তে কর্মরত রয়েছেন, তাদের প্রত্যেককে তাদের নিজেদের কাস্ট সার্টিফিকেট এবং সংক্রান্ত নথি লালবাজারে জমা দিতে বলা হয়েছে এবং সেই সমস্ত নথি খতিয়ে দেখা হবে। কারণ ভুয়ো কাস্ট সার্টিফিকেটের অভিযোগ উঠছে, সেক্ষেত্রে তারা চাকরিতে যোগদানের সময় বা চাকরিতে যখন তাদেরকে নিয়োগ করা হয় সেই সময় যে ডকুমেন্টেশন হয়েছিল, অর্থাৎ বিভিন্ন যে সার্টিফিকেট বা শংসাপত্র তারা যে জমা দিয়েছিলেন কলকাতা পুলিশের চাকরিতে যোগদানের সময়, সেই সময় তারা কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ কেউ যদি এসটি বা কেউ যদি এসসি হয়ে থাকেন তারা নিজেদের কাস্ট সার্টিফিকেট জমা দিয়েছিলেন। সেই সার্টিফিকেট গুলো খতিয়ে দেখার কাজ শুরু করা হয়েছে লালবাজারের তরফে, এমনটা লালবাজার সূত্রে খবর। সেক্ষেত্রে কলকাতা পুলিশে কর্মরত কনস্টেবল যারা কাস্ট সার্টিফিকেট হোল্ডার, অর্থাৎ যাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে, তাদের কাস্ট সার্টিফিকেট জমা দিতে বলা হয়েছে লালবাজারে, কারণ সমস্তটাই খতিয়ে দেখা হবে। কারণ পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির তরফে যে গুরুতর অভিযোগ আনা হয়েছে, দু হাজার বারো সালে কলকাতা পুলিশের যে কনস্টেবল বা এবং লেডি কনস্টেবল নিয়োগ করা হয়েছিল, সেই সময় বেশ কিছু বা শতাধিক কনস্টেবলের শংসাপত্র, অর্থাৎ কাস্ট শংসাপত্র বা এসটি সার্টিফিকেট নিয়ে একটা সন্দেহ তারা প্রকাশ করছেন এবং সেই সন্দেহের ভিত্তিতে তারা একটা তালিকাও তৈরি প্রস্তুত করেছেন। সেই সেই তালিকাও পাঠিয়ে দেওয়া হয়েছে কলকাতা পুলিশের কাছে যে তারা মনে করছেন এই একশো জন কনস্টেবল যারা ভুয়ো এসটি সার্টিফিকেট তারা দিয়েছিলেন চাকরিতে যোগদানের সময়। এবং এই অভিযোগ ওঠার পরেই কলকাতা পুলিশের তরফে এনকোয়ারি বা অনুসন্ধান বা নথি খতিয়ে দেখার কাজ শুরু করা হয়েছে। কলকাতা পুলিশের লালবাজারের সেন্ট্রাল রিজার্ভ অফিস নির্দেশ দিয়েছেন সমস্ত কনস্টেবল যারা কাস্ট সার্টিফিকেট যাদের রয়েছে তারা তাদের কাস্ট সার্টিফিকেট লালবাজারে বা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের কাছে জমা দিতে। সে সমস্ত সার্টিফিকেট খতিয়ে দেখা হবে এবং খতিয়ে দেখেই যে একশো জনের বিরুদ্ধে অভিযোগ উঠছে, দেখা হবে আদতে এই অভিযোগ সত্য সত্য কিনা বা তার কোনো সত্যতা রয়েছে কিনা।